আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য। তো আজকের ব্লগটি আমি শুরু করেছি একদম সকাল থেকে, যেহেতু আজকে হলিডে, তো আইমানের বাবার ছুটির দিন। তো ছুটির দিনে সাধারণত চেষ্টা করে থাকি আইমানের বাবার পছন্দের কিছু খাবার রান্না করার জন্য। তো আজ তেমনটি আর ব্যতিক্রম নয়। তো সকালেই নাস্তা বানিয়ে নিলাম, মিষ্টি কুমড়া ভাজি আর হলো রুটি, সাথে ছিল লিকার চা। তো আমার সাথেই থাকুন পুরো ভিডিওটি জুড়ে আর দেখতে থাকুন আজকে কি কি রান্না করলাম। সকালে নাস্তা করে নেওয়ার পরে একটু ঘরটাকে গুছিয়ে নিলাম, যেহেতু আইমানের বাবা বাসায় আছে তাই আসলে সব কাজে রেখে দেই ছুটির দিনটাতেই, কারণ আইমানের বাবা আইমানকে একটু রাখতে পারবে আর সব কিছুই আমি করে নিতে পারবো। আর আইমানের বাবাও আমাকে প্রতিটা কাজেই খুব হেল্প করে। তো এই যে আজকে দুপুরে রান্না করতে চলে আসলাম, আইমানের বাবা আমাকে সাহায্য করতেছে ওদিক দিয়ে, ও একটু ঘরের জিনিসগুলো গোছাচ্ছে আর আমি এই দিক দিয়ে রান্নার কাজে চলে আসলাম। তো খাসির মাংস নামিয়ে নিলাম আর দেখতেই পেলেন সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে আমি খাসির মাংসটা রান্না করব। তো আজকে স্পেশাল রান্না হলো খাসির মাংস ভুনা আর হলো বম্বে মিক্সড খিচুড়ি দিয়ে আমি রেডি মিক্স খিচুড়িটা রান্না করে নিব। তো এই যে খাসির মাংসটা রান্না করে নিচ্ছি।
তো খাসির মাংসটা ভুনা করে নিলাম। আর এই দিকে চলে আসলাম বম্বে খিচুড়ি রেডি মিক্সটা নেওয়ার জন্য। আসলে বাজারে অনেক ধরনের রেডি মিক্স আসছে, তো বম্বে যে মিক্সড রেডি মিক্সটা খিচুড়ি এটা নতুন এরা নিয়ে আসছে। তো আমার কাছে খুবই ভালো লাগলো রান্না করে। আর এটার আলাদা করে খিচুড়ি রান্নাটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলেই আপনারা দেখে নিতে পারেন। খুব সহজে চটজলদি, আসলে কর্মব্যস্ত আমরা যারা মায়েরা আছি তাদের জন্য এটা একটা অসাধারণ রেডি মিক্স। তো রাঁধুনি রেডি মিক্স দিয়ে আমি রান্না করেছি এর আগে, তো এটা স্বাদটাও দুর্দান্ত ছিল, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এটার সাথে আসলে সব ধরনেরই মশলা মিক্সড করা থাকে, আর এত ইজি এটা রান্না করার জন্য। আদা, রসুন, ধনে গুঁড়া, মম, তারপরে হলো জিরে গুঁড়া, লং, গরম মশলা, সব ধরনের সব কিছু এটার সাথে মিক্সড করা থাকে। জাস্ট ধুয়ে এটাকে একটু পেঁয়াজ কুচি দিয়ে রান্না করে নেওয়া যায়। আর আমার চ্যানেলে যেহেতু দেওয়াই আছে, তো কিভাবে রান্না করতে হয় সব কিছুই আমি ওইখানে বলে দিয়েছি, আমার ডেসক্রিপশন বক্সেই দেওয়া থাকবে। তো এই যে আমি সম্পূর্ণ রান্নাটাই করে নিলাম। আর এই ভুনা খিচুড়ির সাথে যে কোনো কিছুই ভালো লাগে, চাইলে আপনারা ইলিশ মাছ, ডিম বা গরুর মাংস, আমি আজকে খাসির মাংস দিয়ে খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আয়মানের বাবার খুব পছন্দ এই ধরনের খিচুড়ি, পোলাও সব কিছু। তো যেহেতু আজকে ছুটির দিন তাই আসলে করে নিলাম। আর এখানে আমি আস্ত রসুনের কোয়া ব্যবহার করেছি, কারণ আয়মানের বাবা রসুন খেতে খুবই পছন্দ করে। তো আমার রান্নাটার সাথেই থাকুন আর দেখতেই থাকুন। আর এই যে রান্না হয়ে গেল, আর আয়মানের বাবাকেও আমি সার্ভ করে দিলাম এইভাবে। আর আরও একটি বিশেষ কারণ আছে, আয়মানের বাবার বার্থডেও ছিল, তো আসলে একে একে দুই সব কিছুই মিলে গেল, তাই আর দেরি করলাম না, আমি এটাই রান্না করে আয়মানের বাবাকে গিফট করলাম, ওর যেহেতু আজকে বার্থডে তাই। তো সবাই আয়মানের বাবার জন্য দোয়া করবেন। তো দুপুরে খাবার দাবার শেষে বিকেলে একটু বের হলাম নিচে, যেহেতু একটু মেলার মতন হচ্ছে আমাদের বাসার নিচে, তো এখানে একটু আয়মানকে নিয়ে ঘুরে গেলাম, ঘুরে তারপরে হলো বাসার দিকে চলে যাব।
গিয়ে সন্ধ্যার নাস্তা হালকা পাতলা করে নিলাম। আর রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে আয়মানের বাবাকে বললাম চলো আমরা একটু সেভেন ফ্লোরে ঘুরে আসি। তো আয়মানের বাবা বলল চলো। তো রাতে একটু তখন আসলে অলমোস্ট পৌনে দশটা এরকম বেজে গেছে। তো রাতে গিয়ে আমরা সেভেন ফ্লোরে একটু ঘুরে আসলাম। বৃষ্টির কারণে কেউ ছিল না তেমন একটা, কয়েকজন ছিল। তো আমরা একটু ঘুরে আসলাম। আর রাতের শহর আমার খুবই ভালো লাগে দেখতে, তাই একটু ক্যামেরা বন্দি করে আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।